আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আলম কথা বলতেন, এই কথাটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, কিয়ামতের আগ পর্যন্ত ভুলবেন না। আমি মারা যাওয়ার পরে যদি আমার কবরের উপরে তোমরা সবাই ফুল দাও, আতর দাও, গোলাপ দাও, সম্মান শ্রদ্ধা করো, আর আল্লাহ যদি আমাকে মাফ না করে, তোমাদের সম্মান তোমাদের শ্রদ্ধা আমার কোনো লাভ নেই। আর আমি মারা যাওয়ার পরে আমার কবরের মধ্যে যদি ঝাঁটা মারো, ঝাড়ু মারো, জুতা মারো, অপমান অপদস্থ করো, আর আল্লাহ যদি আমাকে মাফ করে দেন, তোমাদের অপদস্থ আমার কোনো ক্ষতি নেই। বয়ান আর লাগে? এই একটা বয়ান মনে রাখেন, মোমেনের সব সময় চিন্তা, মোমেনের সব সময় খেয়াল, আমার কবরে কি হবে, আমার কিয়ামতে কি হবে, আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করছেন এই বাব দিয়া, আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের এক মিজান স্থাপন করবেন। ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিহিসাবি ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ পাক হিসাবের জন্য কিয়ামতের ময়দানে কি কায়েম করবেন? মিজান। বয়ানের খেয়াল নাই, এর জন্য মাঝে মাঝে প্রশ্ন করবো কার বয়ানের খেয়াল আছে কি নাই, এটা ক্লাস চলবে। ও নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, লামে তালিলিয়া আলি হিসাবি ইয়াউমিল কিয়ামা। মিজান কেন কেন কায়েম করবেন? মিজান পাল্লা কেন স্থাপন করবেন? কিসের জন্য? হিসাবের জন্য। কিসের জন্য? হিসাবের জন্য। কে কি করছো? এবার ইমাম বুখারী বলতেছেন ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান, বনি আদমের বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা বনি আদম যাহা কিছু বলছে, যাহা কিছু করছে, কবের পর থেকে? সাথে সাথে জবাব দিবেন কিন্তু আগেই বলছে, কিসের পরের থেকে, কিসের আগ পর্যন্ত? যাহা কিছু করছে, যত কিছু বলছে, সব কিছু ওজন করা হবে। সব কতবার কত দিকে তাকাইছো, কি শুনছো, কি বলছো, কি ধরছো, কোন দিকে পাও বাড়াইছো, কিয়ামতের ময়দানে সব কিছু ওজন করা হবে।
এর জন্য যারা মোমেন, যারা মুসলমান, এরা দুনিয়ার তোয়াক্কাই করে না। কে প্রশংসা করলো, কে তাকে ঘৃণা করলো, কে তার তারিফ করলো, কে তাকে গালি দিল, এতে মোমেনের কিছু আসে যায় না। দেখেন তাসাউফের ভাষায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাসাউফের মূলটা কি, তাসাউফের মূল উদ্দেশ্যটা কি? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাসাউফের মূল উদ্দেশ্য হলো গোড়ায় ফিরে যাওয়া। কোথায় ফিরে যাওয়া? গোড়ায়। দুই অর্থ হতে পারে। শুরু হলো আল্লাহ হুয়াল আউয়াল, অর্থাৎ আল্লাহর বান্দা তার দিকে ফিরে যাওয়া, অর্থাৎ সমস্ত দিক থেকে তার মনোনিবেশকে দূর করে একমাত্র মুমিনের ধ্যান ও খেয়াল থাকবে কে? আল্লাহ। বাস, ধ্যান ও খেয়ালের মধ্যে একমাত্র আল্লাহ। ওইদিকে গোড়ায়। অথবা হতে পারে গোড়ায় মানে শিশু। যেরকম একজন শিশু, তাকে যত প্রশংসা করেন হুম সে কাঁদতেছে তো কাঁদতেছে, আবার যত আপনি তাকে গালি দেন হাসতেছে তো হাসতেছে। কারোর তারিফে তার কিছু হয় না, কার গালিতেও তার মধ্যে কোনো অনুভূতি সৃষ্টি হয় না। ঠিক একজন মোমেন, একজন মুসলমান, তার হালাত এরকম হতে হবে, দুনিয়ার কোনো মানুষের তারিফেও তার মধ্যে কোনো পরিবর্তন হয় না, আর দুনিয়ার কোনো মানুষের ঘৃণাও তার মধ্যে কোনো পরিবর্তন হয় না। তার সব সময় খেয়াল কি? উনি খুশি কি খুশি না, উনি বেজার কি বেজার না, বাস। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি আমার জান ইবাদত, ওয়া নুসুকি আমার মাল ইবাদত। ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি। ইবাদত দুই জিনিসের দ্বারা হয়, জানের দ্বারা, মালের দ্বারা, অথবা উভয়ের দ্বারা, জান এবং মাল। নামাজ পড়েন, এখানে মালের কোনো প্রয়োজন নাই। যাকাত দেন, জানের কোনো প্রয়োজন নাই। হজ করেন, জানও আছে মালও আছে। ইন্না সলাতি আমার জানি ইবাদত, ওয়া নুসুকি আমার মাল ইবাদত। কার জন্য? লিল্লাহি, তারি লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য, অন্য কার জন্য নয়। খুব ভালো মতো বুঝবেন যারা এখানে আসছেন, আল্লাহ না করুক, খোদা না খাস্তা, যদি আমার ইবাদতের মধ্যে দুনিয়ার কোনো খেয়াল থাকে, সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। সমস্ত ইবাদত কি হয়ে যাবে? উদাহরণস্বরূপ এক ব্যক্তি সুন্দর মতো উজু করে, বাচ্চা বাহ, একজন মানুষ সুন্দর মতো উজু করছে, একেবারে ফার্স্ট ক্লাস উজু করছে, জায়গা পাক, কাপড় পাক, কেবলামুখী, সূরা কেরাত সব সুন্দর মতো আদায় করছে। লোকটার নামাজ শুদ্ধ হয়েছে কি হয় নাই? কথা বলেন না কেন? সহি কি সহি না? নামাজ কি হয়ে গেছে? সহি হয়ে গেছে, শুদ্ধ হয়ে গেছে। কিন্তু ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য, হ্যাঁ, নামাজ হইছে, কবুল হয় নাই। কথা বলেন না কেন? তার বুঝলেন কি, একজন মুফতির কাছে যে প্রশ্ন করেন যে আমি এইভাবে নামাজ পড়ছি, আমার নামাজ সহি কি সহি না, মুফতি সাহেব কি বলবে? নামাজ সহি, কিন্তু কার কাছে কবুল হয় নাই? আল্লাহর কাছে কবুল হয় নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এ তোলাবারা, একটু খেয়াল করে দেখো তো কার জন্য নামাজ পড়ো। ওস্তাদ যখন সামনে থাকে তখন তোমাদের নামাজের অবস্থা কি? ওস্তাদ যখন থাকে না তখন তোমার নামাজের অবস্থা কি? ওলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ যখন জামাতে, বড় জামাতে নামাজ পড়ান তখন আপনার কেরাতের অবস্থা কি? আপনার রুকুর অবস্থা কি? আপনার সাজদার অবস্থা কি? আর যখন রুমের মধ্যে একা একা সুন্নাত পড়েন তখন আপনার নামাজের অবস্থাটা কি? হ্যাঁ, কি বুঝলেন? তাই রুমের মধ্যে কার জন্য নামাজ পড়ছেন আর এই মসজিদে কার জন্য নামাজ পড়ছেন? এই মুসল্লিদের জন্য জাহান্নাম, ওয়াইল দুজক, দোজখ। বলেন তো অবস্থাটা কি? কয়জনের নামাজ ঠিক আছে? খুব ভেজাল, খুবই অবস্থা খারাপ। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, এই তোলাবারা খুব ভালো মতো শোনেন, সাধারণ মুসলমান ভালো মতো শুনেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক শহীদকে ডাকবে, শহীদ এদিকে আয়, এদিকে আয়, আসবে। আল্লাহ পাক সমস্ত নিয়ামত উপস্থাপন করে, আমি তোকে এই নিয়ামত দিছি, এই নিয়ামত দিছি, এই নিয়ামত দিছি, কি করছো? আল্লাহ তুমি দেখো না তোমার জন্য গলা কাটায় দিছি, শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন আমি দেখি নাই, দেখছে কে? ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। কলবের খবর কে রাখেন? বলে আমি তো সবই দেখছি, কিন্তু মানুষ যা দেখছে আমিও দেখছি, কিন্তু মানুষ যা দেখছে আমি তা দেখি নাই, আমি যা দেখছি মানুষ তা দেখে নাই।
এই তুই শহীদ হয়েছে কিসের জন্য জানোস? মানুষ তোকে বীর বলবে। তুই শহীদ হয়েছে কেন জানোস? গনিমতের মাল পাবি। তুই শহীদ হয়েছে কেন জানো? যুদ্ধ করছিলি কেন? তোর চাকরির পদোন্নতি হবে। তুই কেন যুদ্ধ করছিলি? তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে। তুই যুদ্ধ করছিলি কেন? তোর পদোন্নতি হবে, এই কারণে যুদ্ধ করছো। দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আল্লাহ পাক বলবে, এই ফেরেশতারা, এই নাফরমানকে ধর, ধর ওকে, ওর হাত পার মধ্যে জাহান্নামের আগুন লাগা, এই শিকার লাগা, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। ব্যক্তি হয়েছে শহীদ, কিন্তু কোথায়? জাহান্নামে। চরমোনাইর মুজাহিদকে বলবো, খবরদার, পদের জন্য, দলের জন্য, চাকরির জন্য, পদোন্নতির জন্য খবরদার যদি কোনো কাজ করেন, সমস্ত কাজ বেকার হয়ে যাবে, আল্লাহর কাছে কিচ্ছু পাবেন না। মনে রাখ করতে হবে, আমার এই কাজ একমাত্র কার জন্য? আজকে হাজারো দলের মধ্যে দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থে দল করলে আখিরাতে কিছু পাবে না, দুনিয়াতে পেয়ে যাবা। মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা দুনিয়ার জন্য কাজ করবে, আল্লাহ পাক বলছেন দুনিয়ার থেকে কিছু দিয়া দেওয়া হবে, কিন্তু আখিরাতে কিছু না। খবরদার। এরপর আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তিকে ডাকবেন, এদিকে আয় কারি সাহেব, আলেম, বক্তা, এদিকে আয়, কি করছো? আল্লাহ ইলমে দ্বীন অর্জন করছি, ক্লাস শিখছি, মানুষকে শিখাইছি, বয়ান করছি, নসিহাত করছি, আমি মুহাদ্দিস মুফতি ছিলাম। তাহলে আমি জানি কেন মানুষ থেকে প্রশংসা করবে, তারিফ করবে, হাদিয়া দেবে, তোহফা দেবে, সম্মান করবে, এর জন্য করছো, আমার কাছে কিছু না। এ ফেরেশতাকে ধর, জাহান্নামের শিকার লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। বুখারী রয়, এটা কাফের না, মুশরিক না, এসব মুমিন। আল্লাহ পাক তৃতীয় ব্যক্তিকে ডাকবেন, সখী, দানশীল, দানবীর, কি করছো? কল্লা তুমি যেখানে পছন্দ করে এমন কোনো খাত নাই যেই খাতে দান করি নাই। যাত্রায় না, পুরস্কারে না, মদে না, মসজিদে, মাদ্রাসা, এতিমদেরকে দান করছি, তুমি পছন্দ করে সেই সেই খাতে দান করছি। আল্লাহ বলবেন জানি আমি কেন দান করছো। মানুষ তাকে সখী বলবে, দানশীল বলবে, দানবীর বলবে, মানুষের প্রশংসা করছে, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। ওকে ধর, শিকার লাগা, উব্বুর কর, জাহান্নামে নিক্ষেপ কর। কি বুঝলেন? এখন আমাদের কলবের অবস্থা কি দেখেন তো, খুব খারাপ।